Good morning বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এর আগের ভিডিওতে দেখেছো আমি দিদার বাড়ি গেছিলাম দিদাকে দেখতে, কেন দিদার দুবার দুবার হসপিটালে ভর্তি হয়েছিল, আমাকে ডাকছিল যে আয় আয় একবার দেখা করে যা, তো আমি যেতে পারছিলাম না। তো এবারে অপারেশন হয়েছে, কিডনিতে স্টোন হয়েছিল, আর একটা মানে খাদ্যনালীর মধ্যে হার্নিয়ান হয়েছে। তো দিদাকে দেখে এলাম, তারপর রোজ রোজ তো আর যাওয়া হয় না, একবার দেখে এলাম। আবার শুক্রবার দিদা আবার ভর্তি হবে, মানে যে অপারেশনটা হয়েছে সেটার জন্য আবার ডাক্তার চেক আপের জন্যে না আবার ওই ব্যান্ডেজ ফ্যান্ডেজ খুলবে, যার জন্যে ডাক্তারবাবু আবার শুক্রবার ভর্তি হবে। তো আমি তো দিদার বাড়ি থেকে চলে এসেছি। তো দিদার বাড়ি গেছিলাম, তারপর ওখানে কি করেছি সেই ভিডিও দিয়েছিলাম, কিন্তু আসার ভিডিও দিতে পারিনি। যে সোমবার এসছি তো উপোস করেছিলাম, তারপর শরীরটাও ভালো লাগছিল না, আর এমন টাইমে বেরিয়েছি প্রচণ্ড গরম, অস্থির করছিল, সেই কারণে আর ভিডিও করিনি। তো আবার বাড়িতে এসে দেখো আবার নতুন জীবনে ফিরে এলাম, আবার সংসারের কাজকর্মতে লেগে গেলাম। তো চলো তোমাদেরকে দেখাই কি কি করি না করি বাড়িতে ফিরে এসে। সকালবেলা যেরকম রোজকার নিত্য আমার মাখন সোনাকে ভোগ লাগাই, সেরকম মাখন সোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর দেখো মাখন সোনাকে গরমকালে একদম সাজগোজ করাই না, পাকড়িও পরাই না, জামা পরাই না, শুধু একটা প্যান্ট পরিয়ে রেখেছি। আর এখানে দেখো জল, দুটো বিস্কুট, দুটো চকলেট দিয়েছি, আর এখানে একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। তো এই হয়ে গেছে সকালবেলা মাখন সোনাকে ভোগ লাগানো। তারপর আবার পরে স্নান টান করে আবার পুজো করব, সব ঠাকুরকে পুজো। মাখনকে ভোগ লাগিয়ে চা করতে গেছিলাম, চাও নিয়ে ঘরে চলে এসেছি, এবার খাবো।
এরপর চা খেয়ে চলে এলাম বিছানা পরিষ্কার করতে। তো বিছানাটা আজকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কেন তিন চার দিন ঘরে ছিলাম না, সেইভাবে বিছানাটা ঝাড়া হয়নি। তো এসেছিলাম যেদিনকে সেদিনকে কোনো রকম পরিষ্কার করে শুয়ে পড়েছিলাম। তো আজকে চাদরটা পুরো তুলে তোষক টোষক ভালো করে ঝাড়ু দিয়ে তারপর চাদরটা আবার ভালো করে টান টান করে পাতলাম। তারপর বিছানা পরিষ্কার হয়ে যাওয়ার পর এবার ঘরটাও ভালো করে ঝাড়ু দিয়ে নেবো। তো আসার পর না, কোথাও থেকে ঘুরে আসার পর প্রচণ্ড মানে খাটুনি হয়ে যায়, মানে তিন চার দিন ঘরে না থাকলে ঘরটা খুব নোংরাও হয়, অপরিষ্কার হয়, ধুলো ধুলো হয়, মানে রান্না খাবার থেকে সারাদিন কাজ করতে করতেই মানে দিন চলে যায়। আর কি বলতো, পুরো যে ঘরদোর পরিষ্কার করেছি পুরোটা তোমাদেরকে তো দেখাতে পারিনি, ক্যামেরা সেট করে করে এই ফোনটা স্ট্যান্ডে সেট করে করে ভিডিও করা খুব কষ্ট হয়।
তো ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে এবার চলে এসেছি টিফিন করতে। তো টিফিনে দেখো ডালিয়া করব। তো এখানে প্রেশার কুকারে ডালিয়া বসিয়ে দিচ্ছি। তো ডালিয়া আমার বসানো হয়ে গেল, ধুয়ে ঠুয়ে একটু জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ দিলেই খুব টেস্ট হয়ে যায়। তারপর ছেলে বলল চা করে দিতে, তা ওর জন্যে চা বসালাম। আর এদিকে দেখো ডালিয়াটা হচ্ছে। তা আমি তো আগে সকালে চা খেয়ে নিয়েছিলাম একা, ওই জন্য ওর জন্য আবার চা করতে হলো। তো চা খেয়ে এদিকে ডালিয়া হয়ে গেছে। তো এখানে টিফিন খেতে চলে এলাম। তো দেখো ছেলের আর আমার ডালিয়া বেড়ে নিয়েছে, আর তার সাথে পাঁপড় ভাজা। তো টিফিন খাওয়ার পর একদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে প্রেশার কুকারে অড়হর ডাল বসিয়ে দিলাম। মঙ্গলবার তো, সেই কারণে নিরামিষে কী করবো, অড়হর ডাল বসিয়েছি। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, ভালোই লাগছে একটু মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, নালে অতিরিক্ত ভীষণ গরম। দিদার বাড়িতে গেছিলাম, দিদার বাড়িতে তো প্রচণ্ড গরম ওই দিকটা। তো এখানে কুমড়ো আর ভেন্ডি কেটে নিয়েছি, পরে একটা কুমড়ো ভেন্ডি দিয়ে তরকারি করব। তো তারপর স্নান করে এসে এবার পুজো করতে বসে গেলাম। আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে পুজো, আমার বজরংবালি আছে, লোকনাথ বাবা আছে, তারপর ভবতারিণী মা দক্ষিণেশ্বরে। তো আমি তো মানে সোমবার ভোলে বাবা, মঙ্গলবার বজরংবালি, ভবতারিণী মা, লোকনাথ বাবা, এরকম প্রত্যেক দিন তো ঘরের পুজো আছে, আর এগুলো স্পেশাল করে দিই। সেই কারণে দেখো মাখন সোনাকে লাড্ডু দিয়ে দিয়েছি, ভবতারিণী মাকে লাড্ডু দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দুপুরে রান্না করেছি ডাল আর কুমড়ো দিয়ে ভেন্ডির তরকারি। তেমন কিছু ঘরে ছিল না, তাই রান্না করতে পারিনি। বাজারঘাট করতে হবে, তবে রান্না করতে হবে। তো সেইভাবে দুপুরবেলা তো রান্না খাওয়া হয়নি, তাই সন্ধ্যাবেলা ছেলেকে বলেছিলাম একটা চাউমিন নিয়ে আসতে। তো চাউমিনের সাথে চাউমিন আনতে বলেছিলাম আর তড়কাও আনতে বলেছিলাম। তো এখানে দেখো ছেলে চাউমিন এনেছে চিকেন দিয়ে আর ডিম দিয়ে, চিংড়ি মাছ ছিল না, ওই জন্য মিক্স চাউ বলবো না, চিকেন আর ডিম ছিল। তো চাউমিনটা বেড়ে নিয়েছি। আর এই দোকানের চাউটা খুবই ভালো, এখানে অনেক দোকান আছে, সব দোকানে চাউমিন খাই না। তো সেই একটু দূরে গিয়ে টোটো করে গিয়ে ছেলে গিয়ে নিয়ে এলো চাউমিন। তো চাউমিনটা খেয়ে নিলাম। তো দুপুরবেলা খাইনি তো পেটটা একটু খালি খালিই ছিল, চাউমিনটা খেলে একটু পেটটা ভরা হলো। তো এবার রাত্রিরে রান্না করব। তো ছেলেকে দিয়ে বললাম, তো তড়কা নিয়েছিলাম। আর এদিকে দেখো আটা মাখবো বলে আটা নিয়ে নিয়েছি। এবার আটাটা ভালো করে মেখে নেবো। তো মেখে আর ভাবছি ছেলে বলল যে পেঁয়াজ আর আলু দিয়ে আলু ভাজা করতে, মানে একটা তড়কা এনেছি তো একটা তড়কাতে হবে না, হাফ হাফ করে তো হবে না, ওই জন্য ছেলে বলল যে আমাকে একটু আলুও ভাজা করে দিও। তো দেখো আটাটা আমার মাখা হয়ে গেছে সুন্দর করে। তারপর দেখো আলু আর পেঁয়াজ কেটে এখানে জলে রেখে দিয়েছি, ভাজা করব। তো কড়া গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিলাম। আর ছেলে না আলু পেঁয়াজ ভাজাটায় না কালো জিরে খায় না, আর আমি ভুল করে সেদিনকে কালো জিরে দিয়ে দিয়েছি, যাকে ও ভালোই খেয়েছে। তো তারপর আলু ভাজাটা করে নিলাম। তো কড়াইয়ের মধ্যে দেখো আলু পেঁয়াজ ছেড়ে দিলাম।
দিয়ে আলু ভাজাটা করে নিলাম। তো করে নেবার পর দেখো টেবিলে চলে এসেছি সমস্ত খাবার দাবার নিয়ে। তো এখানে দেখো রুটি করেছি, আর এখানে ওই যে পেঁয়াজ দিয়ে আলু ভাজা, আর ফ্রিজে একটু পেঁপের তরকারি ছিল, সেই পেঁপের তরকারিটা নিরামিষ তরকারি বার করে নিয়েছি। আর এখানে দেখো লাই তরকা ছিল, তরকাটা বেড়ে নিলাম। তো দেখো প্লেটটা সাজিয়ে ছেলেকে দিয়ে দিয়েছি, এটা ছেলের প্লেট, আলু ভাজা, তরকা আর রুটি। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা, তোমরা খুব ভালো থেকো, গুড নাইট।